Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিওটিতে আমি ক্লাস 10 তোমাদের জন্য ABTA test পেপারের একটি পেজের সমাধান নিয়ে এসেছি। এর আগের একটি ভিডিওতেও আমি ABTA test পেপারের একটি পেজের সমাধান করে দিয়েছিলাম, যেটি আমার চ্যানেলে আপলোড করা আছে। তো ওই ভিডিওটি যারা দেখোনি, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওটি দেখে নিতে পারো। প্রশ্নের যে উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি সেগুলো সম্পূর্ণভাবে সঠিক উত্তরই দেওয়া আছে, তাই তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো এবং সেই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। আর যেহেতু ভিডিওটিতে 1 নম্বরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং ম্যাপ পয়েন্টিংগুলো আমি আলোচনা করে দিয়েছি, সেই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখবে। আর যদি কোথাও কিছু অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। ভিডিওটি শুরু করছি, প্রশ্নগুলো ভালো করে দেখো এবং সেগুলো তোমাদের টেস্ট পেপারে দাগ দিয়ে নাও। আজকে আমি তোমাদের যে পেজটি সলভ করে দেখাবো সেটা হচ্ছে 82, অর্থাৎ 82। 82 পাতার প্রথম প্রশ্ন দেখো, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে প্রক্রিয়ায়। তো এখানে তোমরা উত্তর করবে আরোহণ প্রক্রিয়া। 2 নম্বর, জলপ্রপাতের পাদদেশে জলাঘাতে গঠিত গর্ত যথাক্রমে কি বলা হয়? উত্তর করবে তোমরা প্রপাতকূপ। পরের প্রশ্ন আছে দেখো, হিমালয় পর্বতের নীলকণ্ঠ শৃঙ্গ একটি কিসের উদাহরণ? তো এখানে করবে তোমরা পিরামিড চূড়া। পরের প্রশ্ন আছে দেখো, ঋতুভিত্তিক প্রবাহিত সাময়িক বায়ু হলো, উত্তর করবে তোমরা মৌসুমি বায়ু। পরের প্রশ্ন আছে দেখো, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সংঘটিত হয় পর্বতের কোন ঢালে? তো এখানে তোমরা উত্তর করবে প্রতিবাদ ঢালে, কারণ তোমরা জানো যে প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়ে থাকে। আর যখন প্রতিবাদ ঢাল পার করে বায়ুপ্রবাহ যখন অপর দিকে যায় সেখানে কিন্তু জলীয়বাষ্প থাকে না, অর্থাৎ বাতাস শুষ্ক হয়ে যায়, ওটা তোমার হচ্ছে অনুবাদ ঢাল। তাই অনুবাদ ঢালকে বলা হয়ে থাকে বৃষ্টিচ্ছায়া অঞ্চল। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, একটি উষ্ণ স্রোতের উদাহরণ দাও। তো এখানে উত্তর করবে তোমরা নিরক্ষীয় স্রোত। পরের প্রশ্ন, ফ্লাই অ্যাশ কোন প্রকার বর্জ্যের উদাহরণ? তো এখানে উত্তর করবে তোমরা শিল্প। পরের প্রশ্ন আছে, কারেওয়া মৃত্তিকা দেখা যায় কোথায়? উত্তর হবে কাশ্মীর উপত্যকায়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সেচ খাল হলো, যে অপশানগুলো আছে তাদের মধ্যে উত্তর করবে ইন্দিরা গান্ধী ক্যানেল। পরের প্রশ্ন দেখো, কর্ণাটকে আম্রবৃষ্টিকে বলা হয়, উত্তর করবে তোমরা চেরি ব্লসম। পরের প্রশ্ন, ভারতের চা গবেষণাগারটি অবস্থিত কোথায়? উত্তর হবে জোরহাট। আচ্ছা, এরপরের প্রশ্ন, যে শিল্পের জন্য সল্ট লেকের সেক্টর 5 বিখ্যাত? উত্তর করতে হবে তথ্য প্রযুক্তি শিল্প। ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য কোনটি? উত্তর হবে কেরল। ইসরোর সদর দপ্তর যে শহরে অবস্থিত? উত্তর করবে বেঙ্গালুরু। আচ্ছা, এরপরে হচ্ছে দেখো শুদ্ধ অশুদ্ধ। শুদ্ধ অশুদ্ধ ভালো করে দেখো। প্রথমে প্রশ্ন দেওয়া আছে, দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল হলো দোয়াব, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়, এটা হবে অশুদ্ধ, অর্থাৎ ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায়, আর সেটা কত তোমরা জানো, 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে, আপেক্ষিক আর্দ্রতা শতকরা হারে প্রকাশ করা হয়, এটা উত্তর করবে তোমরা শুদ্ধ। পরেরটা আছে কি দেখো, মুখ্য জোয়ারের বিপরীতে গৌণ জোয়ার তৈরি হয়, এটাও হবে শুদ্ধ। আচ্ছা, ভারতে রাজ্য পুনর্গঠনের অন্যতম ভিত্তি ভাষা, এটা শুদ্ধ হবে। মরু উদ্ভিদ সরল বর্গীয় প্রকৃতির, এটা করবে তোমরা অশুদ্ধ। আচ্ছা, তারপরে হীরক চতুর্ভুজ রেল যোগাযোগ ব্যবস্থার সঙ্গে যুক্ত, এটা হবে শুদ্ধ। এবার শূন্যস্থান পূরণ। প্রথমে দেওয়া আছে দেখো, অর্ধচন্দ্রাকার বালিয়াড়ি কি নামে পরিচিত? তো অর্ধচন্দ্রাকার যে বালিয়াড়ি সেগুলোকে বলা হয়ে থাকে বারখান, তো উত্তর লিখবে তোমরা বারখান। আচ্ছা, তারপরে ড্যাশ বায়ুস্তরকে পৃথিবীর ছাতা বলা হয়ে থাকে, সবাই তোমরা জানো ওজোন স্তর, তো এখানে বলবে ওজোন। আচ্ছা, পরে বৃষ্টিপাত মাপক যন্ত্রটি হলো, উত্তর হবে রেনগজ। জায়গা ছোট, একটু কষ্ট করে বুঝে নিও। আচ্ছা, নর্মদা ড্যাশ বাহিনী নদীর উদাহরণ, এখানে হবে পশ্চিম বাহিনী। পরের প্রশ্ন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি? উত্তর হবে দেখো দোদাবেতা, দোদাবেতা। পরের প্রশ্ন, ঝুম চাষ হলো এক প্রকার ড্যাশ কৃষি, তো এখানে উত্তর করবে তোমরা স্থানান্তর কৃষি, স্থানান্তর কৃষি। আচ্ছা, পরের প্রশ্ন আছে RF এর পুরো নাম কি? উত্তর করবে তোমরা representative fraction, representative fraction, FRACTION, ঠিক আছে। এবার বাংলায় বলা হয়ে থাকে ভগ্নাংশ সূচক স্কেল। আচ্ছা, এরপরে আছে দেখো একটি বা দুটি শব্দ উত্তর দাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে দেখো, মহাদেশীয় হিমবাহ অঞ্চলে বরফ মুক্ত পর্বত শিখর কি নামে পরিচিত? তো উত্তর করবে তোমরা নুনাটাক্স। আমি এখানে লিখে দিচ্ছি দেখো, নুনাটাক্স বা নুনাটক্স যা লিখবে। আচ্ছা, পরেরটা আছে দেখো, ক্যাটাবেটিক বায়ু কাকে বলে? তো আমি একবার উত্তরটা বলে দিই, এটা এক নম্বরের প্রশ্ন, উত্তরটা বলছি দেখো স্ক্রিনে চলে আসবে, তোমরা লিখে নেবে। যে রাতের বেলা পর্বতের উপরের বায়ু দ্রুত তাপ বিকিরণ করে শীতল হয়ে যখন পর্বতের ঢাল বেয়ে নিচে নেমে আসে তখন তাকে ক্যাটাবেটিক বায়ু বলা হয়। আর অ্যানাবেটিক বায়ু কী হবে? এর উল্টো, অর্থাৎ নিচের দিক থেকে ওপর দিক উঠে যাবে, ঠিক আছে। বেশ, পরের প্রশ্ন হচ্ছে দেখো, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম কি? Grand bank, grand bank. পরের প্রশ্ন, কোন মৃত্তিকাকে কার্পাস মৃত্তিকা বলা হয়ে থাকে? তো এখানে উত্তর করবে তোমরা কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে, বা রেগুর মৃত্তিকা। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম রেগুর মৃত্তিকা বলা হয়, তাই দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই হবে। পরের প্রশ্ন আছে দেখো, বাণিজ্যিকভাবে ফল উৎপাদনের প্রক্রিয়াকে এক কথায় কি বলা হয়? তো এখানে উত্তর লিখবে তোমরা পোমাম কালচার, পয়কার ময়াকার ম কালচার, কয়াকার ল চয়কার, ব্যাস। তারপরে শিকড় আলগা শিল্পের একটি উদাহরণ দাও, ঠিক আছে, উত্তর হবে দেখো কার্পাস বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প। পরের প্রশ্ন আছে দেখো, মোট জনসংখ্যার বিচারে ভারতের কোন রাজ্য প্রথম? ঠিক আছে, জনসংখ্যার দিক দিয়ে বলেছে সেজন্য এটা হবে উত্তরপ্রদেশ।
যদি জনঘনত্ব বলতো তাহলে হতো তোমার কি বিহার। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উত্তর লিখবে তোমরা ডিজিটাল রূপে। আমি এখানে লিখে দিলাম ডিজিটাল, ডিজিটাল রূপে, ঠিক আছে, ডিজিটাল রূপে। বেশ, পরের প্রশ্ন আছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। তাহলে প্রথমেই দেওয়া আছে দেখো এল নিনো, তাহলে এল নিনো করবে কি খ্রিস্টপুত্র। আচ্ছা, তারপর আছে দেখো মেঘালয়, মেঘালয় করবে তোমরা শিলং। পাঞ্জাব, পাঞ্জাব করবে সবুজ বিপ্লব, আর দেরাদুন, দেরাদুন করবে সার্ভে অফ ইন্ডিয়া। এবার দেখো 2 নম্বরের যে প্রশ্নগুলো আছে আমি একবার বলে দিচ্ছি, দেখো স্ক্রিনের ওপরে উত্তর দেওয়া থাকবে, তোমরা একবার দেখে নিতে পারো, আর যদি নিজে পারো তো সেটাই করে নেবে। আমি একবার বলছি, একবার উত্তরটা দেখে নাও। প্রথমে প্রশ্ন দিয়েছে দেখো পর্যায়ন, তাহলে পর্যায়ন তোমরা লিখবে যে অবরোহণ ও আরোহণের মিলিত প্রক্রিয়াকে একত্রে বলা হয়ে থাকে পর্যায়ন। আর সঙ্গে এখানে লিখে দেবে যে চেম্বারলিন ও সলিসবারি প্রথম এই শব্দটি ব্যবহার করেন। তারপরে দিয়েছে দেখো ষষ্ঠ ঘাতের সূত্র কি, তো এটার উত্তর লিখবে কি, নদীর জলের প্রবাহের গতিবেগ দ্বিগুণ হলে যখন বহন ক্ষমতা 64 গুণ বৃদ্ধি পায় তখন তাকে ষষ্ঠ ঘাতের সূত্র বলা হয়। এখানে লিখে দেবে সঙ্গে ডাব্লু হপকিন্স প্রথম এর ধারণা দেন। পরের প্রশ্ন আছে দেখো হিমশৈল কাকে বলে, তো এখানে তোমরা লিখবে উত্তর, সমুদ্রের জলে ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলা হয়। এরপরে প্রশ্ন আছে দেখো গৌর কাকে বলে, তো উত্তর লিখবে বায়ুর গতিপথে কঠিন ও কোমল শিলা ওপরে নিচে অবস্থান করলে যখন কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে ব্যাঙের ছাতার মতো ভূমিরূপের সৃষ্টি করে তাকে গোর বলে। উদাহরণ লিখে দেবে যে সাহারা মরুভূমিতে গোর দেখা যায়। পরের প্রশ্ন আছে দেখো বর্জ্য কাকে বলে বা বর্জ্য পদার্থ কাকে বলে, উত্তর লিখবে তোমরা মানুষের ব্যবহারের পর যেসব পদার্থকে আর ব্যবহার করা যায় না, অর্থাৎ যেগুলি মূল্যহীন হয়ে পড়ে তাকেই বর্জ্য পদার্থ বলে। পরের প্রশ্ন আছে কি লিচেট কি, লিচেট লিখবে ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে লিচেট বলা হয়। এরপরের প্রশ্ন আছে দেখো তাল কি, তাল লিখবে কুমায়ুন হিমালয় অঞ্চলে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। তাল হলো পশ্চিম হিমালয়ের হ্রদ। এরপরে আছে দেখো ডেকান ট্র্যাপ কাকে বলে, উত্তর লিখবে দাক্ষিণাত্য মালভূমিতে ব্যাসল্ট জাতীয় লাভা স্তরে স্তরে জমা হয়ে সিঁড়ি ধাপের মতো যে ভূমিরূপের সৃষ্টি করে তাকে ডেকান ট্র্যাপ বলে। পরের প্রশ্ন আছে দেখো বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, উত্তর লিখবে নদীর জলকে যখন বহুমুখী উদ্দেশ্য পূরণের জন্য ব্যবহার করা হয় তখন তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। উদাহরণ হিসেবে লিখে দিতে পারো দামোদর উপত্যকা পরিকল্পনা। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে দেখো পূর্ব ভারতের দুটি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম লেখো, তো একটা লিখবে দুর্গাপুর আর 2 নম্বর লিখবে জামশেদপুর। পরের প্রশ্ন আছে দেখো মিলিয়ন সিট কাকে বলে, তো তোমরা উত্তর লিখতে পারো 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রকে মিলিয়ন সিট বলে। ঠিক আছে, এর আরএফ সাধারণত হয় 1:10 লাখ। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে দেখো যে জিআইএস কাকে বলে, তোমরা লিখবে যে জিআইএস এর সম্পূর্ণ নাম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। সংজ্ঞা হিসেবে লিখতে পারো কম্পিউটার দ্বারা প্রস্তুত এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে ভূপৃষ্ঠ থেকে সংগৃহীত পরিসংখ্যানকে সংরক্ষণ করা হয়, পরীক্ষা করে মানচিত্রের আকারে ব্যবহার করা যায়।
এবার আসছে দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংগুলো একবার বলে দিচ্ছি, দেখে নাও যে ইন্দিরা পয়েন্ট, আরাবল্লী পর্বত, কাম্বে উপসাগর, লোকটাক হ্রদ, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি চা উৎপাদক অঞ্চল, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ, মুম্বাই ভারতের বাণিজ্যিক রাজধানী, আর কান্ডালা বন্দর পশ্চিমবঙ্গের রাজধানী। তো ম্যাপগুলো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। তো ইন্দিরা পয়েন্ট প্রথমেই, তো ইন্দিরা পয়েন্ট তোমরা এইভাবে এখানে করবে যে লাস্টে আমি যেমনভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে ঘিরে দিয়ে এখানে লিখে দেবে ইন্দিরা পয়েন্ট। তারপর আছে দেখো বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, দেখতে পাচ্ছ আমি যেমনভাবে করেছি ঠিক এইভাবে ঘিরে দাও। এবং এটা হচ্ছে করমণ্ডল উপকূল, এটা অপর নাম যে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একে করমণ্ডল উপকূল বলা হয়ে থাকে বা শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, যাই বলবে এটাই কিন্তু পয়েন্ট আউট হবে। আচ্ছা, এরপরে দেখো দিয়েছে একটা যে মুম্বাই ভারতের বাণিজ্যিক রাজধানী। তা ভারতের বাণিজ্যিক রাজধানী যেটা মুম্বাই দেখতে পাচ্ছ এখানটা, তাই এখানটা ঘিরে দিয়ে এখানে তোমরা মুম্বাই লিখে দিতে পারো। শুধু যদি মুম্বাই আসে তবুও সেটা এখানে হবে, আর ভারতের বাণিজ্যিক রাজধানী মানে প্রধান মুম্বাই হবে। আচ্ছা, আরেকটা দিয়ে আছে দেখো যে কান্ডালা বন্দর, এটা আগের ম্যাপেও ছিল, আগের পেজটায় অর্থাৎ পেজ নাম্বার 41-এ। আবার এখানেও দেওয়া আছে দেখো যে কান্ডালা বন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ যে কান্ডালা বন্দর মানে শুল্কমুক্ত বন্দর, আগেও বলেছিলাম এবারও বলছি, যদি আসে শুল্কমুক্ত বন্দর তবুও কিন্তু তোমরা কান্ডালা বন্দরই দেখাবে। আরেকটা দেওয়া আছে দেখো কাম্বে উপসাগর, ঠিক যেভাবে আমি করে দিয়েছি সেইভাবে তোমরা করে দেবে এবং লিখে দেবে এটা কাম্বে উপসাগর। তারপরে দেওয়া আছে দেখো যে আহমেদাবাদ, এখানে দেখতে পাচ্ছ আহমেদাবাদটা ঠিক এভাবে করে দেবে। আর একটা দেওয়া ছিল দেখো আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত যেমনভাবে করেছি ঠিক সেইভাবে করে দেবে আরাবল্লী পর্বত। আর একটা দেওয়া ছিল দেখো যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। তো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, কলকাতা যদি এরকমই দেয় অর্থাৎ নর্মাল আসলেও আসতে পারে যে কলকাতা, সেখানেও তোমাকে এইভাবে পয়েন্ট আউট করতে হবে। আর যদি বলা যে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা যেটা দেওয়া আছে সেখানেও ঠিক এইভাবেই দেখাবে। দেওয়া আছে দেখো লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ যেখানে দিয়ে রেখেছি আমি সেই পজিশনটা তোমরা দেখে নাও, আর এগুলো একটা করে স্ক্রিনশট নিয়ে নাও, এইভাবে তোমরা বাড়িতে প্র্যাকটিস করে নাও। আর একটা দেওয়া আছে দেখো যে চা উৎপাদক অঞ্চল, ঠিক আছে, অর্থাৎ এই পোর্শনটা তোমাদের দেখিয়ে দিয়ে দেখে দেবে তোমরা চা উৎপাদক অঞ্চল। তাহলে এটা গেল তোমাদের 82 পেজের সমাধান পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে পরের পেজের ভিডিও নিয়ে।